এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে দেবব্রতবাবু তার ছ মাসের আয় দিয়ে সাত মাসের খরচ চালান, তার মাসিক খরচ বারো হাজার দুশো সত্তর টাকা হলে মাসিক আয় কত? এখানে বলেছে এক মাসের খরচ হচ্ছে বারো হাজার দুশো সত্তর টাকা, তিনি খরচ করেন কত? সাত মাস। তাহলে এখানে ছয় মাসের আয় দিয়ে সাত মাসের খরচ করেন, তাহলে যদি প্রতি মাসে বারো হাজার দুশো সত্তর টাকা খরচ হয় তাহলে সাত মাসে মোট কত খরচ হবে সেটা আগে আমাদের বের করে নিতে হবে। এইবার এই সাত মাসের খরচটা কী হবে? ছয় মাসের আয়ের সঙ্গে সমান হবে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই সাত মাসের খরচটাকে আমাদের ছয় দিয়ে ভাগ করলেই আমরা প্রতি মাসের আয়টা পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি করব, আমরা লিখব প্রতি মাসের খরচ বা তার মাসিক খরচ সমান চিহ্ন বারো হাজার দুশো সত্তর টাকা। অতএব তিনি সাত মাস খরচ করেছেন ছয় মাসের আয় দিয়ে, তাহলে আমরা লিখব সাত মাসের মোট খরচ। মোট খরচ কি করব, বেশি হবে, আমরা কি করব সাত গুণ বারো হাজার দুশো সত্তর টাকা হয়ে যাবে। এবার এটাকে আমরা গুণ করব, গুণ করলে কি হবে দেখো, সাত শূন্য শূন্য, সাত সাতে উনপঞ্চাশের নয়, হাতে থাকবে চার, সাত দুগুণে চোদ্দো আর চারে আঠারোর আট, হাতে থাকলো এক, সাত দুগুণে চোদ্দো আর একে পনেরো, সাত একে সাত আর একে আট, তার মানে হচ্ছে পঁচাশি হাজার আটশো নব্বই টাকা হচ্ছে তার সাত মাসের মোট কি খরচটা। তাহলে এই টাকাটা কি, এই টাকাটা হবে ছ মাসের আয়। তাহলে এখানে আমরা লিখব সুতরাং ছয় মাসের আয় সমান চিহ্ন কী হবে আট হাজার পঁচাশি হাজার আটশো নব্বই টাকা। তাহলে এবার এক মাসের আয় কত হবে, এক মাসের আয় কম হবে, অর্থাৎ কম হলে আমরা কি করব, এই পঁচাশি হাজার আটশো নব্বইকে ছয় দিয়ে আমরা ভাগ করব। তাহলে ছয় দিয়ে এখানে ভাগ করে দাও, আট পাঁচ আট নয় শূন্য, ছয় একে ছয়, এখানে দুই বাঁচবে, এখানে পাঁচ নামলো, চার ছয় চব্বিশ হলো, এখানে এক বাঁচলো, আট নামলো, তাহলে এখানে কী হবে তিন ছয় আঠারো হলো। এবার আমাদের কি নামবে, পরবর্তী সংখ্যা নয় নামবে, তাহলে ছয় একে ছয় হলো, এখানে তিন বাঁচলো, পরবর্তী সংখ্যা শূন্যটা নেমে গেল। তারপরে আমরা কতবার দেবো, এখানে পাঁচবার দেবো, পাঁচ ছয় তিরিশ, তাহলে মিলে গেল। তাহলে আমরা এখানে কি লিখব, চোদ্দো হাজার তিনশো পনেরো, চোদ্দো হাজার তিনশো পনেরো টাকা। তার মানে এখানে দেবব্রতবাবুর প্রতি মাসের আয় কত, চোদ্দো হাজার তিনশো পনেরো টাকা।